Hello, good morning, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা, শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন এই যে সকালবেলায় সবজি কাটাকাটি চলছে, আজকে শনিবার, তো এখানে সব আর কি নিরামিষ সবজি টবজি কাটাকুটি হচ্ছে, মা আর বৌদি মিলে কাটছে। আর আমি চা নিয়ে চলে গেলাম সোজা ছাদে। ছাদে তো প্রচণ্ড রোদ্দুর, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে যে না গিয়ে পারলাম না। আমার আগেই আমার ছানা আর পিকু চলে গেছে উপরে। আজকে পিকুর স্কুল ছুটি, তো আজকে সারাটা দিন আর কি মনুর সাথে খেলা করবে। আর ওই খেলবে কি, খেলতে খেলতেই দুজন মিলে মারামারি লেগে যাচ্ছে। আসলে একটা অপরকে আর কি এত বেশি ভালোবাসছে, আদর করছে, মানে পিকু পরীকে এত বেশি চটকে দিচ্ছে যে ও রাগেই ওকে দু তিন ঘা আর কি দিয়ে দিচ্ছে। যাই হোক, তো উপরে এত হাওয়া, দক্ষিণ খোলা যেহেতু আমাদের ছাদটা, তো এত হাওয়া দিচ্ছে যে রোদ্দুরের মধ্যেও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা একটা অনুভব হচ্ছে। তাই আমি ছাদে চলে গেলাম।
তোকে এবার ডাকবো পুলিশ, তখন বুঝবি ঠেলা। হ্যাঁ, একজন ডাক্তার একজন পুলিশ, তখন বুঝবি ঠেলা। দাঁড়িয়েই থাকে পুলিশ এখানে, রেলের জায়গা পিছনে। একজন আবার একজনকে ভয় খাওয়াচ্ছে। বলতো কে কোনটা বলো।
দাদু,
হ্যাঁ,
দিদা,
হ্যাঁ,
মাম্মা,
হ্যাঁ,
মামি,
হ্যাঁ,
মামা।
Very good.
এবার বলো কি কালারের ব্যাগ এটা? বলো। বেলুনের কালারের ব্যাগ। ওয়াও। বলো না।
বললো, ব্রাউন বললো।
ব্রাউন, এটা ব্লু, আর এটা wow.
Very good, very good.
চশমার ডান্ডাটা দেখ।
দাদা অত নিখুঁত বলতে পারে চশমার ডান্ডাটা, জামাটাই বলছে এটাই।
এটা বলো। এটা কি?
না, আমার কাছে আসো, আমার কাছে আসো। পিকু বনু ছোট না, তুই কামড়ে দেবে।
না,
বদলা দিতে পারছে না। না লাগেনি, লাগেনি, নাকে লেগেছে।
এটা অ্যাক্টিং হচ্ছে তো।
ও দেখো ওকে দিয়ে দিল এটা।
লেগে যাবে ওকে।
ওরে বাবা, এই
কি বললো? কি একটা বললো।
হ্যাঁ কি এটা? হ্যাঁ
মাথায় কামড় দিস. মাথায় কামড়ানো যায়, মাথায় কামড়ানো যায়।
আরে কিছু করে টাচ করছে তোর একেবারে হয়ে যাচ্ছে। ওই দা, ওই দা, হালকা করে মারছে। দুষ্টু করছে, দুষ্টু করছে দাদা ভাই তো অমনি দুষ্টু করছে।
একটু দে।
আবার দেখ ওদের দে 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 ভাই, দাদা দাদা, এই এই মামা মামা মামা, বাবারে বাবারে বাবা। আচ্ছা একবার দে কথাটা দেখ, বাবা উঠে গেছে, শুয়েছিল।
ওকে দে না, কি করে দেখি।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তুই ছেড়ে দে, এই তুই গলাটা একবার দে না। বাপরে বাপরে বাপ।
গোদা নেবে না, ওকে মারবে।
আচ্ছা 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 দে একবার দে, গলাটা দে না। এবার দেখ মেরেছে দাদা, ঠাম মেরে দিয়েছে। ওই দাদার ঠাম ওটা
একদম দেবো পাছার মধ্যে।
মেরেছে মেরেছে মেরেছে, ওই যে মেরেছে মেরেছে মেরেছে। এই এক একজন অ্যাক্টিং একেবারে। ওরে বাবা রে, এবার লেগে গেছে যুদ্ধ চেঞ্জ, ওই দুশ্মন চেঞ্জ হয়ে গেছে, দুশ্মন চেঞ্জ। পাকিস্তান থেকে চলে গেছে, এবার ইরানে চলে গেছে।
রানী পাকিস্তানের।
রানী পাকিস্তানের। এটা আর মজা নিচ্ছে। এই দেখো, এ আবার কি, এ আবার এ তো এই তোকে
আমি কি করেছি তোকে?
এটা হয়ে গেছে শত্রু শত্রু আমার।
এই মাম্মাম, তোকে তো বাঁচানোর জন্য দাদাকে মারলো, তুই মারছিস কেন দিদাকে? না মারবি না, মার না, দাদাকে তো মারলো। এই তাহলে তো দাদা তোকে মারবে তো, দাদাকে তো বকে দিল। বোকা মেয়েটা, একদম বোকা। তার মানে কি বোঝা গেল, যুদ্ধ যদি
ছাগল
ওদের মাঝখানে কে বলে ওরা এক হয়ে যাবে। ওই যে ফুসে ফুসছে ফুসছে।
বলে না, রসুন রোয়া রোয়া পোয়া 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 দেখালো।
বাপরে বাপরে,
আমাকে এই দাঁড়িয়ে আমাকে দুটো করে মারতে আসছে।
এই দেখো ছাড়বে না, আবার দুশ্মন, আবার দুশ্মন হয়ে গেল। না যা মারো মারো।
এই লেগে যাবে, লেগে যাবে, পিকু পিকু ওকে লেগে যাবে,
এই
ওর দুটো অস্ত্র, এক কামড়ে দেওয়া আর
আচ্ছা আচ্ছা, তোকে তো দিদা, দিদা তো বকে দিচ্ছ দাদাকে, তুমি কেন বকতে গেলে দাদাকে?
লেগে যাবে না।
দিদা তো বকে দিচ্ছ দাদাকে।
কই না, কই না, কই না।
এই আবার যা, শেষ মুহূর্তে গিয়ে আবার এই কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না,
পা চালাচ্ছিস কেন?
যা ঘরে যা, এই যা ঘরে যা, যা তোদের ওদিকে পালা তো, পালা তো, তোদের ওদিকে পালা, পালা এদিকে পালা, পালা তোদের ওদিকে পালা, এদিক থেকে পালা একদম, পালা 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 পালা।
বকে দিচ্ছে, বকে দিচ্ছে, ওই যে বকে দিয়েছে, বকে দিয়েছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দেখো দেখো দেখো, আমা মাকে মেরে দেবে রে। বাবা রে বাবা,
চালিয়ে মারতে
মানে ধরে মারতে পারছে না, ছুঁড়ে মারে।
এই মোটেও লাগিনি, তা দিস হালকা করে টাচ করছে আর এর আগে হয়েছে। চ চ চ, আর না, আর না।
তো দেখলে কি পরিমাণে একটা যুদ্ধ তোমাদের সাথে শেয়ার করলাম। কখনো কখনো দুটোর মধ্যে কি মিল, আবার কখনো কখনো দুটোর মধ্যে কি যুদ্ধই না বেঁধে যায়। যাই হোক, তো ওটাকে নিয়ে মানে আমারটাকে নিয়ে মা শুয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর পিকুকে পিকুর মা নিয়ে চলে গেছে। আর আমি এখন বসেছি মেকআপ করতে। আমাদেরই বাড়িতে উনি থাকেন আর কি, ভাড়া থাকেন। তো আমাকে বললো আমার একটা মানে প্রোগ্রাম রয়েছে, আমাকে পার্টি মেকআপ সাজিয়ে দিতে হবে। তো তাই আমি এই যে সাজাচ্ছি, আর আমার মেয়ে যে ঘুমিয়ে পড়েছে। এখন ও তো একটু বড় হয়ে গেছে, টাইম মতন ও মানে খিদে পেলেও বলে দেয়, আর ঘুম পেলেও আর কি ঘুমিয়ে যায়। এই একটা সুবিধা হয়েছে। আর এই ফাঁকে আমার সাজানোও হয়ে গেছে। আর তার মধ্যে বাবু উঠে গেছে, উঠে বলছে আন্টি তোমাকে কি সুন্দর লাগছে, মানে এত বড় বড় পাকা পাকা কথা বলে আর কি।
যাই হোক, তারপরে ও উঠে যাওয়ার পর আমরা চলে এলাম একটু ছাদে। আর এই গরমে যেহেতু একটু দেরি করে সন্ধে হয়, তাই বেশ ভালো লাগে ছাদে আসতে। আর এত হাওয়া দেয় না, মনটা প্রায় একদম মানে জুড়িয়ে যায়। তো এখানে আমি একটু বাদাম নিয়ে এসেছি, তো আমরা সবাই এখন একটু একটু করে ছাদে আসছি, ঘোরাফেরা করছি, খেলা করছি। এখানে ওরা সব কথাবার্তা বলছে আর আমার ছানা খেলা করছে। এখানে আবার পিকুকে দেখতে পাবে না, কারণ সন্ধ্যাবেলায় পিকুকে আবার স্কুলে দিয়েছে, আঁকার স্কুলে। তো আবার আঁকা শিখতে গেছে বলে এখানে পিকু নেই। এখন এই আমার ছানা আর আমরা সবাই এখন ছাদে।
দেখেছিস তো, দেখেছিস তো কেমন করিস তুই?
আর গতকাল ভিডিওতে তোমরা দেখেছো যে বাড়িতে আচার বানিয়েছে, তো আমি আবার একটু আচার তুলে নিয়ে এসেছি। এখানে বেশ জমিয়ে আমরা খাচ্ছি, আর এখানে বেশ বড় একটা আড্ডা দেওয়া হচ্ছে, গল্প হচ্ছে, হাসাহাসি হচ্ছে, সব কিছু তো আর কি বলবো, তোমাদের সাথে শেয়ার করা যায় না। এখানে আমরা আমাদের মতন করে যে যার মতন করে গল্প করছি আর আড্ডা দিচ্ছি। আর আমি আচার খাচ্ছি, দাদা আবার চা বানিয়ে নিয়ে এসেছে, চা খাচ্ছে, আর বাবা এখানে আমার ছানা এখানে খেলা করছে। আবার একটু পরে মা আবার আসবে সন্ধে দিতে, উপরে তুলসী গাছ আছে, সেই তুলসী গাছে দিতে আসবে ধূপ, তো তখন আবার মাও আমাদের সাথে জয়েন করে যাবে।
সবার করো।
দাও মামা, মামা দেবে, যাও মামা দেবে।
খেয়ে খেয়ে
একটুখানি ছিল, এমন করছে।
না না, এই ছাদে বসে ওই ছেলে আঁকার স্কুলে গেছে। হ্যাঁ, 6:45 বেজে।
ওই দেখ।
এখানে আড্ডা দিতে দিতে কখন যে সন্ধে হয়ে গেছে দেখো, একদম অন্ধকার নেমে গেছে, কিন্তু কারোরই আর নিচে যাওয়ার মন নেই, এখানেই বসে আছে, কারণ এত হাওয়া দিচ্ছে। আর নিচে নামার পর দাদা গেছে পিকুকে আনতে, তো পিকুকে আনার সময় চপ নিয়ে এসেছে। তো এখন আবার চা আর চপ মুড়ি নিয়ে জমিয়ে আমরা বসেছি এসি চালিয়ে সবাই মিলে একটা ঘরে, মানে কি বলবো, তো এত গরম লাগছিলো আর কি, মানে নিচে নামার পর খুব গরম লাগছে, আবার এসি চালিয়ে ঘরে। আর খাটের তলায় তোমরা দেখেছো হয়তো অনেকগুলো আলু রাখা আছে, ওটা এসেছে মামা বাড়ি থেকে, চাষের আলু। তো অতগুলো আলু কোথায় রাখা হবে, খাটের তলায় বিছিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘরে যেহেতু এসি চলে মাঝে মধ্যেই, তো ঠান্ডায় থাকবে, ভালো থাকবে, তার জন্য আর কি ছড়িয়ে রাখা আছে।
দেখেছো ফেলে ফেলে।
তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আরও একটা পরের নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন আমরা আবারও আড্ডা দেবো, জমিয়ে এই চপ মুড়ি খাওয়া হবে, তো তোমরা কিন্তু লোভ দিও না, তোমরা বাড়িতে চপ মুড়ি এনে খাও। টাটা, দেখা হচ্ছে।